আপনার নাম?
সোনালি দাস।
আচ্ছা, আপনার ইউটিউব বা ফেসবুক চ্যানেলের নাম একটু বলবেন?
হ্যাঁ, ফেসবুক চ্যানেলের নাম সোনালি দাস আর ইউটিউব চ্যানেলের নাম সোনালি অফিসিয়াল।
সোনালি অফিসিয়াল। আচ্ছা, আপনাকে একটা ফান রিলেটেড একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি, মানে হাসির?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলুন।
আচ্ছা, এমন একটা জিনিসের নাম বলো যেখানে বরফ থাকা সত্ত্বেও বাঙালি কিন্তু সবসময় খায়।
ये फंस गया सीएम।
এমন একটা জিনিসের নাম বলো যেখানে বরফ থাকা সত্ত্বেও বাঙালি কিন্তু সবসময় খায়, সেটা না খেয়ে চলবে না। আচ্ছা, মানে কোশ্চেনের মধ্যে টুইস্ট আছে, যেহেতু এটা চুটকির কোশ্চেন, কোশ্চেনের মধ্যে কিন্তু অ্যান্সার আছে, একটুখানি ভেবে দেখবেন পারবেন।
আরেকবার বলুন।
এমন একটা জিনিসের নাম বলো যেখানে কিন্তু বরফ থাকা সত্ত্বেও বাঙালি কিন্তু সবসময় খায়, না খেলে চলে না।
আইসক্রিম তো হবে না।
আইসক্রিম তো সর্দি হলে বা ঠান্ডা হলে খাবে না। আচ্ছা, আমি অ্যান্সারটা বলে দিচ্ছি তাহলে। আচ্ছা, হ্যাঁ, রাইস, রাইস একদম সঠিক উত্তর, রাইস।
রাইস এরকম কিছু একটা হবে, রাইস।
আরটাকে বাদ দিলে আইস, ওটার মধ্যে বরফ থাকা সত্ত্বেও কিন্তু বাঙালি সবসময় খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।